আল্লাহ নবী ফরমাইতরা দুনিয়া কুল্লুহা মাতা, পুরা দুনিয়ার সামান ইউজর সামান, ও খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা, আর সবথেকে বালা সামান হইল নেক বিবি। আল্লাহ নবী ফরমাইতরা স্বামী দুদিন রাত ঘুমোতা হই, বিবি দুদিন তাহাজ্জুদের নামাজও উঠই, উঠিয়া ওযু করি খরাত যায়, আর যাইতে সময় স্বামীরে দুদিন উঠাইন, এরে উঠো নমাজ পড়িবা তাহাজ্জুদর, আখিরি রাত শেষ রাইতর নমাজ পড়িবা। তাই দুদিন উঠইন না, বিবিয়ে ওযু করিয়া মুসাল্লাত উবাইবার আগে আতো করি থোড়া পানি আনিয়া তানোর মুখ দুদিন সিটা মারি দেন, আর এই পানির সিটা খাইয়া দুদিন স্বামীও উঠি যায়, আর উঠিয়া ওযু করেন, আর দুইজনে দুদিন নামাজ পড়েন, আল্লাহ আরশ তাকিন দেখিয়া আসইন। আল্লাহু আকবার। সেই বলা বিবি যদি ঘুমতা হন, স্বামী উঠি দেন, উঠিয়া ওযু করিয়া দুদিন বিবিরে উঠাইন, আর তাই দুদিন উঠেন না, মুখ তোড়া পানির সিটা মারিয়া দুদিন দিলাইন, এনর গুণ বাঙ্গার বাদে দুদিন ওযু করিয়া দুইজন একলগে ওযু নামাজ পড়েন, আল্লাহ তাআলা এখন তাকিন উফরে তাকিন দেখিয়া দুইজন রে আসুন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বড় মায়া করতা তান বিবি হলরে বড় মায়া করতা। একবার বড় মজলিস জমানায় জাহিলিয়ত, জাহিলিয়তর যুগ বেটিন তরে তো বাদ ফাইতা ফাইতা গিন্না কর্তা কর্তা লগে বেটিন তোর নাম লুয়াও মনে কর্তা কবিরা গুনাহ, নাম পর্যন্ত লইতা না জাহিলি যুগ। বড় মজলিস এক সাহাবী আইয়া নবীজিরে কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবথেকে বেশি খারে বালা হয় মাত বুদরানি মান আহাব্বুন নাস ইলাই, সবথেকে বেশি আপনি খারে বালা হয়। আল্লাহ নবী বড় মজলিস উঠিয়া সবার সামনে কইছেন, আমি আয়েশারে বালা পাই। জোরে কইন সুবহানাল্লাহ, আমি আয়েশারে বালা পাই। এখান কইতেও যে সওয়াল করছেন, জিজ্ঞাসা করছেন, এই নিজে শরম পাইলেছে। ও থোড়া মুখ লুকাইয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ মিনার রিজাল, আমি কইতাম সাইয়ার বেটাইন তোর মাঝে সবথেকে বেশি খারে বালা পাই। আল্লাহ নবী কইতা না নি আবু বকর রে বালা পাই। আল্লাহ নবী এই কান্না কইয়া কইরা আবি আবুহা, ও সাহাবী, বেটাইন তোর মাঝে সবথেকে বেশি আমি আয়েশার বাপরে পাই। ও নাম লইতরাই না, মিজাজ বদলিতরা, মিজাজ। আমার ভাই হল দোস্ত বুজুর্গ হল, ও নারী হল, আর ও প্রজন্ম লাগে আমরা কিতা করছি, বানা তখন বানাইছি। আপনারে আপনি আপনার আওলাদ রে ইঞ্জিনিয়ার বানাইন, ডাক্তার বানাইন, লয়ার বানাইন, ম্যাজিস্ট্রেট বানাইন, জেতা বানাইবার বানাইন, কিন্তু যদি আপনার বাচ্চারে আপনি পাক্কা মুসলমান বানাইন না, আপনার বাচ্চারে পাক্কা দিনদার যদি বানাইন না, রব্বে কাবার কসম আপনার বাচ্চারে আপনি কুচু বানাইছেন, বেকারই বাচ্চা, দুনিয়ার কামি।